হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল লাভ ফর নলেজের পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে যে বইটি নিয়ে রিভিউ করব SANTRA পাবলিকেশনের উচ্চমাধ্যমিক শিক্ষাবিজ্ঞান, যে বইটির লেখক হচ্ছেন নিমাই চাঁদ ঘোড়াই স্যার। এটি হচ্ছে সেই বইটি, তোমরা দেখতে পাচ্ছ দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 3-র এডুকেশন টেক্সট বই। তো সামনে থেকে একটু দেখে নাও, এটা হচ্ছে বইটার সামনের পাশের লুক আর এটা হচ্ছে বইটার পিছনের পাশের লুক বা ব্যাক লুক। বইটির বৈশিষ্ট্য রয়েছে ব্যাক লুকে। তো এই পয়েন্টগুলো যদি পড়ো তাহলে বইটির মধ্যে কি রয়েছে সে বিষয়ে কিন্তু একটা ধারণা তুমি পেয়ে যাবে। সেমিস্টার 3-র এই যে শিক্ষাবিজ্ঞান বই ছাড়াও SANTRA প্রকাশনীর অন্যান্য যে বইগুলো অ্যাভেলেবল রয়েছে সেই বইগুলোর নাম এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর দেখো, আমরা প্রথম পেজ লোটানোর পর এরকম একটা পেজ পাবো, উচ্চমাধ্যমিক শিক্ষা বিজ্ঞান নিউ সিলেবাস অনুযায়ী সেমিস্টার 3-র এই বইটি নিমাই চাঁদ ঘোড়াই স্যার দ্বারা রচিত এই বইটি SANTRA পাবলিকেশনের এই বই। তো তারপর দেখো আরও একটা পেজ লোটালাম, এখানে বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে 220 টাকা, এর উপর কিন্তু তুমি ছাড় পেয়ে যাবে। ওকে, তারপর এখানে দেখো ভারতীয় সংবিধানের যে প্রস্তাবনা এবং ভারতীয় নাগরিকের মৌলিক অধিকার সে বিষয়ে কিন্তু আলোচনা রয়েছে। ওকে, তারপর এখানে আমরা চলে আসতেছি ভূমিকা পার্ট। এই পাশে দেখো সিলেবাসটা রয়েছে, এডুকেশন বা শিক্ষাবিজ্ঞানের যে তোমাদের সেমিস্টার 3-র যে সিলেবাস সেটা দেওয়া রয়েছে, এবং সেই সঙ্গে মার্কস অ্যালটমেন্টের ব্যাপারটাও কিন্তু ছকের সাহায্যে দেখানো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর এই পাশটাতে আমরা চলে আসি, এখানে সূচিপত্র কন্টেন্ট রয়েছে এবং সূচিপত্র অনুযায়ী টপিকগুলো রয়েছে এবং দেখো সাইডেই কিন্তু পেজগুলো মেনশান করা আছে, কত পেজে কী তথ্যগুলো রয়েছে। তোমরা গ্রুপ এতে দেখতে পাচ্ছ আধুনিক ভারতীয় শিক্ষা, তার মধ্যে ইউনিট 1-এ স্বাধীনতার পরবর্তী সময়ে ভারতীয় শিক্ষা ব্যবস্থা, তার মধ্যে আবার টপিক রয়েছে স্বাধীন ভারতের শিক্ষা কমিশন, জাতীয় শিক্ষানীতি, অনুন্নত শ্রেণীর শিক্ষার সমস্যা, এরকমভাবে তুমি আলোচনা পাবে। ওকে, তারপর ইউনিট 2 মহান শিক্ষাবিদ এবং তাদের শিক্ষায় অবদান, এরকম করে বিভিন্ন জিনিসগুলো রয়েছে। তো সব জিনিসগুলো তো দেখানো সম্ভব নয়, বেশ কয়েকটা টপিক আমি দেখিয়ে দেবো যাতে করে তোমরা বুঝতে পারো বইটায় কীভাবে রিপ্রেজেন্টেশন করা হয়েছে তথ্যগুলো। তো এখানে স্যাম্পল পেপার তুমি দুটো পাবে, স্যাম্পল পেপার 1, স্যাম্পল পেপার 2, দুটো কিন্তু প্র্যাকটিস সেট পাচ্ছ। তো চলো আমাদের গ্রুপ এর যে আধুনিক ভারতীয় শিক্ষা, তার ইউনিট 1 স্বাধীনতার পরবর্তী সময়ে ভারতীয় শিক্ষা ব্যবস্থা, তার একটি টপিক স্বাধীন ভারতের শিক্ষা কমিশন কিভাবে আলোচনা করা হয়েছে বিষয়টা আমরা অবশ্যই দেখব। তো দেখো প্রথমেই রয়েছে ভূমিকা। প্রথমেই কি রয়েছে দেখো, ভূমিকা রয়েছে ইন্ট্রোডাকশান, স্বাধীন ভারতের শিক্ষা কমিশনের বিষয়ে কিছু ভূমিকাতে আলোচনা রয়েছে। তারপর বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন, ইউনিভার্সিটি এডুকেশন কমিশন, যেটা 1948-49, সেই বিষয়ে আলোচনা রয়েছে। তারপর এখানে দেখো কমিশন সংগঠন, সদস্য নাম, সদস্যদের নাম আছে, সংখ্যা, অবস্থান, তাদের পদগুলো কী ছিল সেই বিষয়ে আলোচনা রয়েছে। এগুলো ভারতীয়। আচ্ছা, বিদেশি যে সমস্ত সদস্যরা ছিলেন তাদের নাম মেনশান করা আছে, সংখ্যাটা মেনশান করা আছে, সেই সঙ্গে অবস্থান, তাদের পদটা কী ছিল সেটাও মেনশান করা রয়েছে। ওকে, এবং টোটাল সদস্য কত ছিল কমিশন এখানে সেটাও এখানে দেওয়া রয়েছে। তারপর এখানে তোমরা আলোচনা দেখতে পাচ্ছ, এখানে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের একটা ছবি দেখতে পাচ্ছ। তারপর এখানে ইনফোপিডিয়া বলে পাঠ পাবে, যেখানে দেখো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন সম্পর্কে কিছু তথ্য প্রদান করা আছে। তারপর হচ্ছে কমিশনের বিচার্য বিষয়বস্তু, সেগুলোও দেখো টু the পয়েন্টে আলোচনা করা রয়েছে। এখানে একটা দেখো ছকের সাহায্যে দেখানো আছে জিনিস, উচ্চশিক্ষার লক্ষ্য, উচ্চশিক্ষার যে লক্ষ্যগুলো সেগুলো দেখো ছকের সাহায্যে দেখানো রয়েছে। ওকে, এবং সেই বিষয়ে আলোচনাও তুমি পাবে এখানে বইটিতে। তারপর এখানে বিশ্ববিদ্যালয় শিক্ষার যে কাঠামো, সেই কাঠামোটা দেখো দেখানো রয়েছে। ওকে, এখানে দেখো শিক্ষার স্তর, প্রকৃতি, সময়কাল, আচ্ছা উচ্চশিক্ষার মান, সে বিষয়ে এখানে পয়েন্ট করে কিছু আলোচনা রয়েছে। বিশ্ববিদ্যালয় শিক্ষার পাঠ্যক্রম, বিশ্ববিদ্যালয় শিক্ষার পাঠ্যক্রম সেটাকে ছকের সাহায্যে দেখানো রয়েছে এবং তারপর দেখো পয়েন্ট ওয়াইজ কিন্তু আলোচনা রয়েছে বইটায়। শিক্ষার মাধ্যম, তারপর হচ্ছে শিক্ষক, সে বিষয়ে আলোচনা রয়েছে। এই পাশে তুমি চলে আসো, এই পাশে দেখো ধর্মীয় শিক্ষা, পরীক্ষা সংস্কার, নারী শিক্ষা, শিক্ষার্থী কল্যাণ, বিশ্ববিদ্যালয়ের পরিচালন ব্যবস্থা, কর্মসংস্থান, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের ধারণা। তারপর এই পাশে দেখো আদর্শ, গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্য, গ্রামীণ শিক্ষার পরিকল্পনা, তার মধ্যে এখানে ছকের সাহায্যে শিক্ষার স্তর, সময়কাল, বয়স্তর সেটা মেনশান করা রয়েছে। প্রাথমিক শিক্ষা, তারপর হচ্ছে উত্তর বুনিয়াদি বা মাধ্যমিক শিক্ষা, সমস্তটাই কিন্তু আলোচনা রয়েছে এই বইটায়। কলেজীয় শিক্ষা, বিশ্ববিদ্যালয় শিক্ষা, ওকে, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম পরিচালনা, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের মূল্যায়ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের সীমাবদ্ধতা। ওকে, তারপর দেখো চেক পয়েন্ট রয়েছে। এই যে এতটা অংশ তোমরা পড়লে, এখানে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করো এবং উত্তর দেওয়ার চেষ্টা করতে গিয়ে তুমি কিন্তু বুঝতে পারবে যে তুমি তোমার পড়াটা যথাযথ হয়েছে কিনা। সেই জন্য চেক পয়েন্ট রয়েছে নিজেকে যাচাই করার জন্য। মাধ্যমিক শিক্ষা কমিশন, এই বিষয়ে এবার আলোচনা পাবে তুমি বিস্তারিত। এখানে কমিশনের সংগঠন, ইনফোপিডিয়া পাঠে তুমি ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়র সম্পর্কে তথ্য পাবে, ঠিক আছে। কমিশনের সদস্য, ভারতীয় সদস্য, তার সংখ্যা, সভাপতি, সম্পাদক কে ছিলেন, বিদেশি যে সমস্ত সদস্য ছিলেন। তারপর হচ্ছে কমিশনের বিচার্য বিষয়, সে বিষয়ে আলোচনা রয়েছে। তারপর প্রচলিত মাধ্যমিক শিক্ষার ত্রুটি, ওকে, সে বিষয়ে দেখো বিস্তারিত পয়েন্ট ওয়াইজ আলোচনা পাচ্ছ। তারপর এখানে দেখো মাধ্যমিক শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য, সে বিষয়টা রয়েছে। মাধ্যমিক শিক্ষার কাঠামো, তারপর হচ্ছে পাঠ্যক্রম যেটা, সেটা এখানে দেয়া রয়েছে দেখো। তারপর এখানে দেখো বহুমুখী বহু উদ্দেশ্য সাধক বিদ্যালয়, বহুমুখী বহু উদ্দেশ্য সাধক বিদ্যালয়, পাঠ্যপুস্তক, শিক্ষণ পদ্ধতি, ভাষা শিক্ষা, শারীর শিক্ষা, এখানে পরীক্ষা সংস্কার, ওকে। আবার ইনফোপিডিয়া পার্টে তথ্য রয়েছে। এরকম করে কিন্তু শিক্ষকের সুযোগ সুবিধা, কর্মসংস্থান, চরিত্র গঠনের জন্য শিক্ষা, নারী শিক্ষা, নির্দেশনা এবং পরামর্শদান, বিদ্যালয় পরিচালনা, তারপর সমালোচনা, মুদালিয়র কমিশনের অবদান, সুপারিশের সীমাবদ্ধতা, তারপর চেক পয়েন্ট রয়েছে, যতটা পড়লে সেখান থেকে কিছু প্রশ্ন দেওয়া রয়েছে নিজেকে যাচাই করার জন্য। এরকম করে কিন্তু তুমি তথ্য পাবে। এখানে ভারতীয় শিক্ষা কমিশন তুমি দেখতে পাচ্ছ, এরকমভাবেই আলোচনা রয়েছে পয়েন্ট ওয়াইজ, দেখে নাও। এবার কোন বইটা তোমার এডুকেশানের জন্য বেস্ট হবে সেটা কিন্তু আমি বলতে পারবো না, অবশ্যই তোমরা কোনো শিক্ষাবিজ্ঞানের শিক্ষক কিংবা শিক্ষিকার কাছ থেকে পরামর্শ নিয়ে নেবে। আমি কেবলমাত্র তোমাদেরকে বইয়ে কীভাবে তথ্যগুলো রয়েছে সেইটা তোমাদেরকে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, কারণ আমি এডুকেশানের শিক্ষক নয়, সেক্ষেত্রে আমার পক্ষে কোন বইটা তোমাদের জন্য ভালো হবে সেটা কিন্তু বলা খুবই মুশকিল। অবশ্যই বই কেনার পূর্বে তোমাদের কোনো শিক্ষক কিংবা শিক্ষিকার পরামর্শ নিয়ে তোমরা বইটি কিনবে। ওকে, তো এখানে মাধ্যমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশ, কোঠারি কমিশনের মতে মাধ্যমিক শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য, ওকে, মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম, মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রমের যে কাঠামো সেটা কিন্তু এখানে দেখো সুন্দরভাবে একটি ছকের সাহায্যে দেখানো রয়েছে। তো এরকম কিন্তু তোমরা বইটায় এরকমভাবে তথ্যগুলো পাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে উচ্চ মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য, তারপর এখানে উচ্চ মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম, এই পাশে তোমরা দেখতে পাচ্ছ কোঠারি কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে উচ্চশিক্ষার উদ্দেশ্য, উচ্চ শিক্ষা স্তরের কাঠামো, এরকম করে আলোচনা রয়েছে। ওকে, তো এখানে বিদ্যালয় গুচ্ছ বা কলেজ জোট, যেটা বিদ্যালয় গুচ্ছ বা স্কুল জোট, সরি স্কুল জোট যেটা, সেটা রয়েছে। তারপরে পাশে দেখো শিক্ষক শিক্ষণ, প্রতিবেশী বিদ্যালয় প্রথা, বয়স্ক শিক্ষা, সমস্তটাই রয়েছে এখানে আলোচনা। হ্যাঁ, তো এরকম করে তুমি বইটায় তথ্যগুলো দেখতে পাবে পয়েন্ট ওয়াইজ। এখানে চেক পয়েন্ট রয়েছে এবং অধ্যায়ের শেষে এক নজরে অধ্যায় বলে একটা পার্ট রয়েছে, যেখানে এক নজরে তুমি বিভিন্ন তথ্য জানতে পারবে। ওকে, গুরুত্বপূর্ণ তথ্য এই যে দেখতে পাচ্ছ এক নজরে অধ্যায়। তারপরে রয়েছে টার্মস টু নো, অর্থাৎ যে জিনিসগুলো জানা প্রয়োজন সেগুলোও দেখো খুব সুন্দরভাবে অধ্যায়ের শেষে কিন্তু রিপ্রেজেন্ট করা আছে। তোমরা দেখতে পেলে দুটো জিনিস, একটা হচ্ছে এক নজরে অধ্যায়, তারপরে রয়েছে টার্মস টু নো, যেই টার্মগুলো তোমাদেরকে জানতে হবে, বুঝতে হবে, যেমন প্রজাতান্ত্রিক রাষ্ট্র, ধর্ম, জাতীয় সংহতি, সৃজনশীলতা, নির্দেশনা, পরামর্শদান, এগুলো ব্যাখ্যা করা রয়েছে। হ্যাঁ, এবার দেখো আমাদের অনুশীলনী যে পার্টটা সেইখানটাতে চলে আসতেছি। তো অনুশীলনীতে দেখো সবার প্রথমে এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলো সেগুলো দেখো সেট করা রয়েছে। বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন থেকে এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলো হতে পারে সেগুলো দেখো এখানে সেট করা রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তো আরও একটা পেজ লৌটাবো। এখানে আবার দেখো বিশ্ববিদ্যালয় কমিশন থেকে 68খানা প্রশ্ন রয়েছে। তারপর মাধ্যমিক শিক্ষা কমিশন থেকে আবার দেখো প্রশ্ন উত্তর সেট করা হয়েছে। ওকে, মানে এগুলাকে আবার ছোটো ছোটো ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। 114 পর্যন্ত মাধ্যমিক শিক্ষা কমিশন থেকে, সেখান থেকে আবার ভারতীয় শিক্ষা কমিশন থেকে বেশ কিছু প্রশ্ন এখানে সেট করা রয়েছে। মানে আবার ছোটো ছোটো টপিকে তোমাদের যাতে পড়তে সুবিধা হয় সে অনুযায়ী কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। তো এরকম করে তোমরা দেখতে পাবে বইটায় অনেকগুলো কিন্তু এমসিকিউ প্রশ্ন রয়েছে। টেক্সট পড়ার পর তোমরা নিজেকে যাচাই করার সুযোগ পাবে এবং সর্বোপরি কেবলমাত্র প্রশ্ন নেই, প্রশ্নের উত্তরও কিন্তু রয়েছে। 180টি এমসিকিউ প্রশ্নের উত্তর এখানে এই যে দেওয়া রয়েছে, দেখো তোমরা দেখতে পাচ্ছ। তারপর এমসিকিউ টাইপ 2 স্পেশাল শূন্যস্থান পূরণ মূলক যে প্রশ্ন সেগুলো দেখো সেট করা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এরকম টাইপের প্রশ্ন সেট করা রয়েছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ স্তম্ভ মেলাও, স্তম্ভ মেলাও এই টাইপের প্রশ্ন কিছু সেট করা হয়েছে। বিবৃতিগুলির কোনটি সত্য এবং মিথ্যা নির্বাচন করো, সত্য মিথ্যা যেগুলো সেগুলো দেখো এখানে সেরকম টাইপের প্রশ্ন দেওয়া হয়েছে। এই পাশে আমরা চলে আসতেছি। এই পাশে আমাদের যে ডায়াগ্রাম বা চার্ট ভিত্তিক যে প্রশ্নাবলী সেগুলো দেখো এখানে সাজানো হয়েছে। ডায়াগ্রাম বা চার্ট ভিত্তিক যে প্রশ্নগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু এখানে সাজানো হয়েছে। হ্যাঁ, তারপরে এখানে দেখো বিবৃতিগুলির মধ্যে সম্পর্ক নির্ণয় করো, সেরকম টাইপের যে প্রশ্নগুলো রয়েছে, বিবৃতি এবং কারণ ব্যাখ্যা সেরকম টাইপের প্রশ্নগুলো রয়েছে এবং কেস বেসড যে প্রশ্ন সেগুলো রয়েছে এবং সর্বোপরি আনসারগুলো কিন্তু দেওয়া রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদেরকে এরকম একটা চ্যাপ্টার দেখিয়ে দিলাম, এরকমভাবেই অন্যান্য চ্যাপ্টারগুলোরও আলোচনা রয়েছে, যেমন জাতীয় শিক্ষানীতি 1986 2020, এটাও দেখো এরকমভাবেই আলোচনা রয়েছে। তোমাদেরকে জাস্ট একটু পেজ লৌটিয়ে দেখিয়ে দিচ্ছি, সবটা দেখানো সম্ভব নয়। ইনফোপেডিয়া পার্ট পাবে, চেক পয়েন্ট পাবে, ঠিক আছে, জাস্ট একটু বুঝে নাও। এবং অধ্যায়ের শেষে এক নজরে পাঠটা রয়েছে। তো জাতীয় শিক্ষানীতিটা ছোট রয়েছে, একটু দেখিয়েই দিই। জাতীয় শিক্ষানীতি ভূমিকা রয়েছে, জাতীয় শিক্ষানীতি 1986 সম্পর্কে আলোচনা রয়েছে। 1986 খ্রিস্টাব্দে ঘোষিত জাতীয় শিক্ষানীতি 12টি অংশে বিভক্ত, তা হলো সেই 12টি অংশকে কিন্তু দুটো ছকের সাহায্যে প্রোভাইড করা হয়েছে। এই পাশে দেখো যেটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ প্রথম অংশ এবং ভূমিকা, প্রথম অংশ ভূমিকা রয়েছে, দ্বিতীয় অংশ শিক্ষার উপাদান এবং ভূমিকা রয়েছে, আচ্ছা তৃতীয় অংশ শিক্ষায় জাতীয় ব্যবস্থা রয়েছে, চতুর্থ অংশ সাম্যের জন্য শিক্ষা টু the পয়েন্টে আলোচনা রয়েছে, এটা জাতীয় শিক্ষানীতিতে আলোচনা করা রয়েছে। পঞ্চম অংশটা দেখো বিভিন্ন স্তরে শিক্ষার পুনর্গঠন, শিশু কল্যাণ ও শিক্ষা, প্রাথমিক শিক্ষা, তারপর হচ্ছে অপারেশন হচ্ছে ব্ল্যাকবোর্ড যেটা, তারপর এখানে দেখো দেখতে পাচ্ছ অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্পের উদ্দেশ্য, অপারেশন ব্ল্যাকবোর্ড প্রকল্পের কর্মসূচি, তারপর মাধ্যমিক শিক্ষা, নবোদয় বিদ্যালয়, নবোদয় বিদ্যালয়ের উদ্দেশ্য, মোট বিদ্যালয়ের সংখ্যা, নবোদয় বিদ্যালয়ের বৈশিষ্ট্য, এগুলো রয়েছে। তারপর এই পাশে দেখো উচ্চশিক্ষা রয়েছে, যেখানে ইনফোপেডিয়া রয়েছে, বিধি এখানে দেখো বিধিমুক্ত শিক্ষা রয়েছে, তারপর মুক্ত বিদ্যালয় এবং দূরাগত শিক্ষা, তারপর ইনফোপিডিয়া পার্ট রয়েছে। এখানে দেখো চাকরি আর ডিগ্রির সম্পর্ক বিচ্ছেদ, আর গ্রামীণ বিশ্ববিদ্যালয়। ষষ্ঠ অংশে কারিগরি এবং পরিচালনার শিক্ষা। আচ্ছা, সপ্তম অংশে শিক্ষা ব্যবস্থাকে সক্রিয়করণ, অষ্টম অংশে শিক্ষার বিষয়বস্তু এবং শিক্ষা প্রক্রিয়ার পুনর্বিন্যাস, এটা রয়েছে। এরকম তোমরা পাবে আলোচনা। আবার এখানে দেখো নবম অংশে শিক্ষক, সে বিষয়ে আলোচনা, দশম অংশ শিক্ষা ব্যবস্থাপনা, সে বিষয়ে আলোচনা রয়েছে। একাদশ অংশ সম্পদ এবং পুনঃপরীক্ষা, তারপর দ্বাদশ অংশ হচ্ছে ভবিষ্যৎ, তারপর চেক পয়েন্ট রয়েছে। তারপর জাতীয় শিক্ষানীতি 2020 বিষয়ে তুমি আলোচনা পাবে। এখানে দেখো জাতীয় শিক্ষানীতি 2020 লক্ষ্য, তার মূল বিষয়, তার বৈশিষ্ট্য, সমস্তটাই কিন্তু এই নিমাই চাঁদ ঘোড়াই স্যারের বইটিতে রয়েছে। আচ্ছা, এখানে বিভাগ 1 বিদ্যালয় শিক্ষা সম্পর্কে আলোচনা রয়েছে। অঙ্গনওয়াড়ি, যেটা প্রাক বিদ্যালয়, প্রস্তুতিমূলক স্তর, মধ্যবর্তী স্তর, মাধ্যমিক স্তর, সমস্তটাই কিন্তু এখানে দেখানো রয়েছে ছকের সাহায্যে। ওকে, তারপর এখানে দেখো উচ্চশিক্ষা গুণমানের বিশ্ববিদ্যালয় ও কলেজ, এই বিষয়টা আলোচনা রয়েছে। ইনফোপিডিয়া পার্ট রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তারপর আমরা আরও একটি পেজ উঠালাম। এখানে কিন্তু শিক্ষার অন্যান্য মুখ্য ক্ষেত্রসমূহ সে বিষয়ে আলোচনা রয়েছে এবং সর্বোপরি এখানে রয়েছে কার্য সম্পাদন। তারপর চেক পয়েন্ট রয়েছে, এখানে তুমি নিজেকে কিন্তু এই প্রশ্নগুলো দেখে যাচাই করতে পারবে। তারপরে এক নজরে অধ্যায়, এখানে বেশ কিছু তথ্য তোমাকে কিন্তু তুলে ধরা হয়েছে, গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। টার্মস টু নো, যে টার্মগুলো তোমাদের জানা প্রয়োজন, মানব সম্পদ, বাণিজ্যিকীকরণ, সেগুলো বিষয়ে আলোচনা রয়েছে। তারপর রয়েছে অনুশীলনী। অনুশীলনীতে দেখো জাতীয় শিক্ষানীতি 1986 থেকে প্রথমে বেশ কিছু এমসিকিউ প্রশ্ন সেট করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলোই প্রশ্ন এখানে কিন্তু সেট করা রয়েছে, 43টা মতো। তারপর জাতীয় শিক্ষানীতি 2020 থেকে বেশ কিছু এমসিকিউ প্রশ্ন সেট করা হয়েছে। ওকে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপর উত্তরটা প্রোভাইড করা হয়েছে। তারপর শূন্যস্থান পূরণমূলক বিভিন্ন প্রশ্নগুলো প্রোভাইড করা হয়েছে, কলাম এর সঙ্গে কলাম বি মেলাও, স্তম্ভ মেলাও, এই টাইপের প্রশ্ন উত্তর সেট করা হয়েছে। হ্যাঁ, তারপর এখানে বিবৃতিগুলির মধ্যে কোনটি সত্য মিথ্যা নির্বাচন করো, বাক্যের পুনর্বিন্যাস করো। তারপর তোমার এখানে দেখতে পাচ্ছ ডায়াগ্রাম বা চার্ট ভিত্তিক যে প্রশ্নগুলো সেগুলো রয়েছে, বিবৃতিগুলির মধ্যে সম্পর্ক নির্ণয় করো, বিবৃতি এবং কারণ ব্যাখ্যা, এগুলো রয়েছে। হ্যাঁ, তারপর দেখো সর্বোপরি যেটা রয়েছে সেটা হচ্ছে আনসার কিন্তু প্রোভাইড করা রয়েছে, কেস বেসড প্রশ্ন রয়েছে এবং সাথে আনসার কিন্তু প্রোভাইড করা রয়েছে। তো সবগুলো দেখাতে গেলে অনেকখানি বড় হয়ে যাবে, তো এরকমভাবেই কিন্তু পুরো বইটায় আলোচনা রয়েছে। আমি এখন তোমাদেরকে পিছনে যে মডেল সেট স্যাম্পল পেপার রয়েছে সেগুলো একটু জাস্ট দেখিয়ে দেবো। তো দুটো স্যাম্পল পেপার রয়েছে, দেখো স্যাম্পল পেপার 1 দেখতে পাচ্ছ 40 মার্কের তোমাদের এক্সাম হবে। স্যাম্পল পেপার 1 আর স্যাম্পল পেপার 2, 40টা প্রশ্ন রয়েছে। স্যাম্পল পেপার 2 দেখতে পাচ্ছ, স্যাম্পল পেপার 2।
মানে মডেল পেপার 2 দুটো কিন্তু তোমাদের প্র্যাকটিস সেট রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, এটাই ছিল নিমাই চাঁদ ঘোড়াই স্যারের এডুকেশন যে পাঠ্য বই সেইটি, এই বইটি নিয়ে তোমাদের সঙ্গে রিভিউ করলাম। সবটা কিন্তু দেখাতে পারলাম না, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তোমরা বইটি হাতে পেলে পুরোটা দেখে নেবে। আশা করি বইটি, এই রিভিউটি তোমাদের ভালো লাগবে। আর বইটি কেমন হয়েছে অবশ্যই তোমাদের মন্তব্য মতামত আমাদেরকে জানাও, এবং সেই সঙ্গে যদি কোনো শিক্ষক কিংবা শিক্ষিকা দেখেন অবশ্যই আপনার মূল্যবান মূল্যবান মতামত আমাদেরকে শেয়ার করবেন এই বইটির বিষয়ে, এই বইটি কেমন হয়েছে বা ছাত্রছাত্রীদের জন্য কেমন হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।